হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি পপি, নদিয়া জেলার খুব ছোট্ট একটি গ্রামে আমি থাকি। তোমরা তো আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো যে এটা আমার ফার্স্ট ব্লগ। হ্যাঁ, এটা আমার ফার্স্ট ব্লগ। অনেকদিন ধরে ভাবছিলাম যে ব্লগটা দেবো, তো দেওয়া হচ্ছিল না, ফাইনালি নিয়েই আসলাম। তো ব্লগটা আমি বেশি বড় করব না। তো আমার ব্লগে তোমরা আমার লাইফস্টাইল, স্টাইল, কুকিং সব কিছু দেখতে পাবে, আর অনেক কিছু। তো কিছু মনে করো না যদি কিছু ভুল বলে থাকি, তো কারণ এটা আমার প্রথম ভিডিও তো। আর যারা যাদের মানে যাদের ভিডিওটি ভালো লাগবে তারা লাইক করো, একটা কমেন্টে বলে দিও যে ভিডিওটি কেমন হয়েছে। ব্যাস এইটুকুই। পরের কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।